আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালোই আছেন, আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আমার যে ছাগল দুইটি বিক্রি করার কথা ছিল, সেই দুইটি একটা বিক্রি হলো আজকে। আমার খাসি ছাগলটা বিক্রি হলো, দাঁড়ান আপনাদেরকে দেখায়। এই যে এই ছাগলটি বিক্রি হয়ে গেল, তা নিতে আসছে আজকে, তা এখন দিয়ে দেব। আপনারা দেখতে পারবেন, সাথেই থাকেন, দেখতে থাকেন।
তো এই তো দেখেন, এটা আমার চাচাতো ভাই, ছোট ভাই। তো এরাই মূলত আমার এই ছাগলটি কিনে নিয়েছে, ৭,৫০০ টাকা দাম দিয়ে কিনে নিয়েছে। তো নিতে আসছে, তো দিচ্ছি। দড়ি লাগাইতেছিলাম গলায়, তো দড়িটা মনে হয় ছোট হয়েছে, তো গলায় ঢুকতেছে না, তাই দড়িটা খুলে একটু বড় করে নিচ্ছি গলার ইয়েটা। তো শখের জিনিস বিক্রি করতেও মনটা খারাপই লাগে। এই বাচ্চা হওয়ার সময় শখ করেছিলাম যে এই বাচ্চাকে মানে বড় করব, খাসি পালবো, বাড়িতেই বড় করব, কিন্তু কোনো একটা কারণে সেটা হচ্ছে না, তাই বিক্রি করে দিলাম।
এই তো দিয়ে দিলাম। আমার এই ছোট ভাই ছাগলটি নিল।
তো এই তো দোয়া করে দিচ্ছি যে যেন ওর বাড়িতে যেয়ে যেন অনেক বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে, ওকে যেন বড় লোক বানিয়ে দেয়। তো আপনারাও দোয়া করবেন এই ছাগলটি যেন ওকে বড় লোক বানিয়ে দেয়, সেরকম বড় যেন হয় আর ভালোভাবে যেন থাকে, সুস্থ থাকে, অসুখ বিসুখ বিপদ আপদ বালা মুসিবত না থাকে। তো অনেক শখের ছাগল, তাই একটু মানে কষ্টই হচ্ছে। তো কষ্ট করে কিছু নাই, টাকার কাছে তো সব ভালোবাসায় হার মেনে যায়, তাই টাকার কাছে আমার এই শখের জিনিসটা হার মেনে গেল।
যে পরিমাণ গরম আজকে, আপনাদেরকে ভাষায় বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখেন আমার অবস্থা দেখেন, সারা দিন আজকে এই অবস্থা গেছে। আমি যে লুঙ্গি পরে থাকি, লুঙ্গি পুরোটা ভিজে গেছে, এমন ভিজে গেছে মানে কি আর বলবো, পুরো গোসল করার মতো আর কি অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এখন আল্লাহর রহমত মেঘলা হয়েছে, আকাশ গুড়গুড় করে ডাকতেছে, মনে হয় আল্লাহ রহমত করবে। তো আপনারাও দোয়া করবেন যেন আল্লাহ তাড়াতাড়ি রহমত করে, এত গরম আর সহ্য হচ্ছে না, যাতে আল্লাহ তাড়াতাড়ি বৃষ্টি বর্ষণ করে, আল্লাহর রহমতের বৃষ্টি। আপনারাও দোয়া করবেন আল্লাহর কাছে। এখন দেখতে পাচ্ছেন আমার খামারে চারটি, এখানে এক, দুইটি, এখানে একটি, চারটি, এখনও ছয়টি ছাগল থাকলো আল্লাহর রহমতে। তো আরও একটি ছাগল বিক্রি করব, একটা বিক্রি হয়ে গেল, আরও একটি ছাগল বিক্রি করব।
তাই আমার গরু, ওই তো হাঁস। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া জ্ঞাপন করি। তো আজকে এই পর্যন্ত, এত গরমের ভিতর আর ভিডিও করার ইচ্ছে হচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।